7 কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
7 কিলোর একটি গ্রাম, সাকির পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। 7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
7 কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
হ্যাঁ কি সূরজ বাড়িতে পুলিশ গেছে?
আরে হ, একটু আগেই তো ওই যে সুমনদা লোক করে লয়ে গেল।
দাদা তুমিও না ঢোল পিটানো শুরু করে দিছো।
হাতে লাঠি কেন? নতুন কোনো অকারেন্স করতে যেতেছো নাকি?
জি স্যার। না স্যার, ওই যে আজকে আজকে আমাকে ভাই ব্রাদার ওই লাঠি খেলার আয়োজন রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাস নেওয়ার দায়িত্ব স্যার আমার।
লোভ আব্বা লোভ, মানুষের ভিতরে যখন লোভ গাইরা বসে না, তখন মানুষ আশেপাশে সবকিছুই উপড়াইয়া ফেলতে চায়।
তাই বলে কি সবাই অন্ধ হয়ে যাব?
আচ্ছা, গঞ্জের মেলায় কখনো পুতুল নাচ দেখছো তুমি?
দেখছিলাম স্যার ছোটবেলায়।
একটা মানুষ পুতুলের সুতায় বেঁধে নাচায়, যখন খুশি টান দেয়, যখন খুশি ঢিল দেয়, দারুণ খেলা। এই খেলায় কেউ মজা দেয়, কেউ মজা লুটে, কিন্তু মূল মজাটা কার কত?
কার স্যার?
যার হাতে সুতা থাকে তার।
জি স্যার।
হ্যাঁ, এই বিষয়টা গানও কিন্তু আছে। ছায়াবাজি পুতুল রূপে বানায় মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? তো যে পুতুল নাচ খেলাটা দেখায়, সে কিন্তু এই সুতায় বাইন্দা পুতুল রে লইয়া যে সে খেলে, এই মজাটা সে ছাড়তে চায় না, মজাটা সে ধরে রাখতে চায়।
ঠিক স্যার।
এই মজাটা তার একান্ত নিজস্ব মজা। সব জায়গায় এরকম, রাজনীতির মাঠে কও, জুয়ার কোটে কও, একই খেলা, নিজস্ব মজা কেউ ছাড়তে চায় না, আমিও না। এই যে মেয়েগুলো আমার পিছনে ঘুরে, এই খেলা আমি একটা মজা পাইতেছি, মজাটা আমি ছাড়তে চাই না, ছাড়তে চাই না দেখে এই 50 ভরি সোনা, ব্রিফকেস এইসব গল্প বানাই। তারপর যখন সবাই যায় না যায় যে সোনাও নাই, ব্রিফকেসও খালি, এই মজার খেলাটা তখনই তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, ছিল না?
জি স্যার।
এই কারণে এই 3 লাখ থেকে 1 লাখ কমায় দিচ্ছি। এখন কি মজার খেলাটা আবার জমবো না?
একদম ঠিক স্যার।
তাহলে খেলাটা জমায় দাও, এই গাছে একটা পোস্টার লাগে।
আচ্ছা স্যার, ঠিক আছে না স্যার?
খুব ঠিক আছে। এখন যে যে জায়গায় লাগাইতে গেছি পোস্টার সেখানে চলে যাও, লাগাইতে থাকো।
আচ্ছা স্যার।
কি ব্যাপার পোস্টার ছিল কেন?
আর একটা পোস্টারও যেন গ্রামের কোথাও না লাগে।
ব্যাপার কি লাবণ্য, হঠাৎ করে তোমার মধ্যে কাঠিন্য চলে আসলো, কাহিনী কি?
এর থেকে বেশি কঠিন আমি হইতে পারি যদি আপনি এসব খেলা বন্ধ না করেন। আচ্ছা কি সমস্যা আপনার? হ্যাঁ, একটার পর একটা গ্রামের মধ্যে ঝামেলা সৃষ্টি করিয়ে যেতেছেন কেন? আপনি এসব ভাইরাস ছড়াইতেছেন, আপনি জানেন না যে যৌতুক একটা সামাজিক অপরাধ? কেন খালি খালি মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করতেছেন?
না না বুঝছি আমি, আমার প্রতি দুর্বল। তো এটা মুখ ফুটা বললেই হয়, বিয়ে করবো আমারে।
খুব টাকার গরম আপনার, তাই না? তাই ধরারে সরা জ্ঞান ভাবতেছেন।
রাগ করো কেন? শোনো, তোমার জন্য আমি একদম ফ্রি, এক টাকাও লাগবো না।
আপনারা দেখলে না আমার আসলে করুণা হয়। এই যে কয়দিন পরে আপনার এই ফাঁপা বেলুনটা যখন চুপসে যাইব না, তখন কিন্তু আয়নায় নিজের মুখ নিজে দেখতে পারবেন না, বুঝছেন? শুনেন, যত দূর আগাইছেন আগাইছেন, এই জায়গায় ফুল স্টপ দেন, নাইলে কিন্তু খবর আছে।
থ্রেট করতেছো?
যদি মনে করেন থ্রেট, তবে তাই।
ওই রে খয়রাতি, তোর স্যান্ডেল কই?
হ্যাঁ ও হইছে কি ভাই, সারা রাত মশার কামড় খাইতে খাইতে না হাত তো সব ফুলে লেছে কামড়ায়, বুঝছো? পরে দেখি জুতাটা ব্যথা পাই লেগে রেখে।
ও আমি তো আর মনে করছিলাম যে খরাদের বাচ্চা কইব যে জুতাটা ক্ষয় হয়ে যাবে আর লেগে আনি নাই। হ্যাঁ
হ্যাঁ বেটাই দোস্ত তোর ওই যে যেই কয়েলটা জ্বালাইছিলি ওটা তো 2 নম্বর বেটা, সারা রাত তো খালি ধোয়া দেখছি, মশা তার মরল না।
শব্দ শোনা আমার না, কয়েল তো অয়েল এসে সুমিনের দোকান থেকে।
আরে এত আলাপ করে জায়গায় লাভ আছে, যেটা গেছে তো গেছে, এখন আমরা করুম কি জামু এটা কও।
কে যার যার বাইর যাবি? আরে বেটা ভিটা দখলে রাখ, কোন সময় কি হয় কন জানে কি।
আরে ভাই আপনি তো বুদ্ধিহীনতা ভুগতেছেন, এটা কি কর না কন, বাড়ির মানুষের কি বিশ্বাস করুন যায়? হ্যাঁ দেখা গেছে খাড়ার লগে বিষ মিশাই আমার কি করবেন?
ভাই কথা কিন্তু খারাপ কয় নাই, যারা সূরজের লোভে পড়া পেটের সন্তানগুলোকে চোখ উল্টে লইতে পারে তারা পারে না এমন কোনো কাম নাই ভাই।
না কথাটা তুই ঠিকই কইছস, কিন্তু পেটে যদি দানা পানি না পড়ে তাহলে বাঁচবি কেমনে ক? খালি রাইতে ওই বাপের হোটেলে ঘুমাইলেই চলবো? বিষের ডরে মায়ের হোটেলের খানাটা পায়ে দিয়ে ঠেলবি কেমনে? এই বুঝলা, এই ফকিরে না রে?
হ্যাঁ।
এই ও ওরা তো মুরগি রে। এই চল মুরগিটা খাই দি।
সঙ্গ দোষে লোহা বাসে, আমার বাইরে আছে দিয়ে তোমার ভাই বইছে।
কে
মুরগিটা খাইতে কইল না, ওইটা কইলাম আর কি। তো মুরগিটা যে খাইবা, এই একটা মুরগি তিনজনের এক বেলা, এরপরে করবা কি?
বেটা আমি কি মুখ দেখানোর কথা কইছি নাকি?
মানুষ মুখ দেখে না কোন দেখায়?
আর কথাটা শুনবি তো বেটা। কোষ্টি বাজার চিনস? হ্যাঁ, ওই কোষ্টি বাজারে গইসা সোনা দেখে সে খাঁটি নাকি নকল, বুঝছস? ওই মুরগি রইলাম গো কোষ্টি পাথর বেটা।
কেন?
এই যে বোঝে নাই, বোঝাই কই হন, যখন বাড়ির যাবি তোর যখন খাওয়ান দিব, দুই চারটা ভাত সিটাই আগে মুরগিটার সামনে দিবি, মুরগি তো খাওয়া শুরু করবো। খায় যদি দেখো সেই মুরগি হালায় টাস করে ফিটে পড়ে গেছে গা, তাহলে বুঝবি পুরাই রিস্কের মধ্যে আসস, মানে খাওয়ানো বিষ আছে। আর যদি মুরগি না মরে তাহলে আমরা সেফ। বুদ্ধিটা কেমন?
আরে ভাই তুমি আসলে মাঝে মধ্যে এমন কিছু কথা কও না, মানে বুদ্ধি তারিফ না করে পারি না। এই বুদ্ধি পাইছো কই?
তুই না তখন আমার খাওয়ার পাঁচজন শেষ হইব, হ্যাঁ মুরগিটা তুই আস্তে করে লয়ে যাবে গা, ঠিক আছে? আবার তোর খাওয়ানোর পাঁচজন শেষ হয়ে যাবো গা, তুই আস্তে করে মুরগিটা খয়রাতে দিয়ে দিবি, ঠিক আছে? ওই যে হালা কিন্তু কাঁচায় পড়ছে, এখন চাকুটা বাইর কর। ঠেক দে, ঠেক দে। হ্যাঁ হ্যাঁ, কে কে কে?
চাকু তো ভাঙ্গেছো তো বাগাতে তো না রে।
আপনারা কারা? আপনারা কারা?
পুলিশ?
না, এটা ইলিশ না, এটা মুরগি।
হাট হাট
মন্ডালা।
মুরগি চুরি করছিস কোত্থেকে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কি বলতেছেন মিয়া ভাই? আমি তো চোর না, আমি ভিক্ষুক, অন্ধকানা ফকির। এটা মেম্বার সাহেবের বউ আমাকে গিফট মানে দান করছে। মেম্বার সাহেবের 3 নম্বর বউটা মানত করছিল, তার হাজব্যান্ডের যদি জবান বন্ধ হয়ে যায় সে একটা মুরগি সদকা দেবে, এটা সদকার মুরগি। আলহামদুলিল্লাহ তার হাজব্যান্ডের জবাব বন্ধ হয়ে গেছে, সে জায়গার উপরে স্ট্রোক করছে, মুখটা এমনই বেঁকা হয়েছে সে কথা বলে কোনো আওয়াজ হয় না, খালি ফ্যাস ফ্যাস শব্দ হয়। একদিক দিয়ে কিন্তু ঠিক আছে মিয়া ভাই, আমরা পুরুষ জাতি মাইয়া দেখলেই আমরা আদর করবো, ভালোবাসবো। সে আদরও করে না, ভালোবাসে না, খালি মারধর করে, এমনকি বকাঝকাও করে।
মুরগি দিয়ে তোর কাম কি?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মুরগির সাথে আমার আবার কিসের কাজ? মুরগিটাকে আমি সুন্দর মতো জবাই দিয়া পেট বোঝাই করে ভাত খাবো।
এই হাল কি? তুই মুরগি খাবি কে? তুই খাবি চোখ খেলে গিয়া চিকন চিকন মলা ঢেলা মাছ, গুড়া মাছ, হ্যাঁ?
অথবা পুঁইশাক খাবি।
এই অযৌক্তিক কথা বলেন না তো, সামনে আমার বিবাহ, আমার শরীরে তাগদ আনার দরকার আছে, এখন আমার পুষ্টিকর খাদ্যের দরকার হবে।
হ্যাঁ ব্যবধার করে ব্যবধার, তোরে যে এতক্ষণ ধরে পিস্তলটা ধরে রাখছি তোর তো এই বুদ্ধি নাই, তুই আবার বিয়া করে কি করবি? হ্যাঁ
এটা এটা পিস্তল আমি তো ভাবছি আঙ্গুল।
এটা কি?
ভাই এই মুরগি দেন কেন? ভাই মুরগি দেন, মুরগি দেন। এই আমার মুরগি কই? ভাই মুরগিটা দেন ভাই। কই ভাই মুরগিটা দেন। ই আল্লাহ মাবুদ, তুমি দেখলা এরা কত বড় শয়তান, সদগার মুরগি নিয়ে গেছে। এই শয়তানদের উপর আপনি ডাইরেক্ট গজব নাজিল করেন, প্যালেস্টাইনের বোম যেন এই তিনটার উপর এসে পড়ে। শয়তানের বাচ্চা শয়তান, এটা কোনো কথা? একটা জলজান্ত মুরগি হাত থেকে ছিনতাই করে নিয়ে গেল। জীবনে শুনছি ঘড়ি ছিনতাই হয়, তারপর স্বর্ণ ছিনতাই হয়, মোবাইল ছিনতাই হয়, এই আমার মুরগি ছিনতাই করছে।
দেখছেন, বুঝতে পারছেন কি লিখছি আমি? আমার সাথে সাথে এখন আপনারা সবাই বলবেন, ঠিক আছে? বলেন, যৌতুক একটি সামাজিক অপরাধ।
যৌতুক একটি সামাজিক অপরাধ।
আবার বলি, যৌতুক একটি সামাজিক অপরাধ।
যৌতুক একটি সামাজিক অপরাধ।
যৌতুক নেওয়া দেওয়া কোনোটাই কিন্তু ভালো না। যৌতুক যারা চায় তারা হচ্ছে লোভী, তারা কিন্তু এই সমাজের কীট। যৌতুক দিয়ে বিয়ে করা, যৌতুক দেওয়া নেওয়া দুইটাই কিন্তু সামাজিক এবং আইনত অপরাধ, দণ্ডনীয় অপরাধ। মনে থাকবে আপনাদের? যারা যৌতুক নিয়ে বিয়ে করে তাদের কাছে কিন্তু ছেলে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, ঠিক আছে? এই যৌতুকের জন্য আপনার মতো আমার মতো লাখো নারীরা পুরুষদের দ্বারা নির্যাতিত।
এই যৌতুক বন্ধ করতে হবে আমাদের এই সমাজ থেকে, আমাদের এই দেশ থেকে, এবং আমাদের মহিলাদের যথাযথ সম্মান আনতে হবে। মহিলারা কোনো প্রোডাক্ট না, কোনো পণ্য না। এই যে আপনারা আজকে এখানে যা যা জানলেন, এই জিনিসটাই, এই কথাটাই আপনারা আপনাদের ভাই বোন, বাবা মা, সন্তান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে জানাতে পারবেন না? সবাইকে বুঝাতে পারবেন না? এইটাই আপনাদের মাধ্যমে আমাদের সমাজ চেঞ্জ হবে। আপনারা 10 জনকে চেঞ্জ করবেন, ওই 10 জন আরো 10 জনকে চেঞ্জ করবে। এইভাবেই আমাদের সমাজ থেকে যৌতুক মুছে ফেলতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।
ও বাজান, বাজান রে, ভাত করে খাইলো।
কইলাম না খামো না, এবারে একটা দানাও আমি মুখে তুলবো না।
এরম করে না, ঘরের পোলা ঘরে ফিরে আইসস, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন এসব ঝামেলা বাদ দে তো বাবা।
আম্মা আহো তো আহো, এত ঢং করানোর দরকার নেই তো, খানলে খিদা লাগলে নিজেই খেবো।
তুই না খারা খারা কি করস? বায়োস্কোপ দাও না, বায়োস্কোপ দাও। এটারে আমার সামনে থেকে যেতে কত, ওরা আমি দুই চোখে দেখতে পারি না।
কে? আমি কি তোমার বাড়া ভাতে বিষ দিছি?
দেখছো দেখছো কি কিরম হারামি। হুম,
যা তো তুই, যা এখান থেকে। খাও বাজান, খাও খাও। এটি কি করস তুই? ভাত খাইতে দিস আমি তরে, তুই মুরগি খাওয়াইতেছস কে?
জমি নিয়ে তোমরা আমার লগে যা করছো, হ্যাঁ, খাওয়ানোর মধ্যে বিষ মিশাই দিছো কিনা কে জানে।
তুই এটা কি করলি রে বাজান? তুই আমার নিজের পেটের পোলা, আর আমি মা হয়ে তোর বিষ খাওয়ামু, এটা তুই কইতে পারলি?
খাওয়ান গুলো একটু মুরগি দিয়ে টেস্ট করে নিলাম, বুঝছো না? বাই চান্সের তো কোনো লাইসেন্স নাই। হ্যাঁ যাও তুমি একটু সালন নিয়ে আসো, যাও। খাওন ঠিক আছে, খামো আমি, যাও।
এই তুই এনে কি করছ রে?
এই আমার বাড়িতে আমার কাছে যে খুশি সে আসবো, তোর কি রে, তোর কি? হ্যাঁ জালিল বাহ,
সব কি ঠিক আছে ভাই?
সব ঠিক আছে, একদম পারফেক্ট। তোর কাউন্ট সাজছে
আরে ওইটা লই তো ডরে আছি। ঘটনা হয়েছে কি, আমার বইনে আমাকে ডাইল বাতি তো চায় না, এখন দেখি দুধ কলা দেয়।
কে কস কি? তাহলে তো পুরো গাবলা রে। মানুষে দুধ কলা দিয়ে কাল সাপ পোষে, আর ওরা তো দুধ কলা দিয়ে তোরা মাইরা লেবো মনে হয়।
সাপের বিষই খাওয়া দিতে চাইতেছে।
অহন
মুরগাটা দিয়া দাও।
ল, পরে এটা ঘরে দিয়ে দিস কিন্তু। এই এবারে মুরগি ছাড়িয়ে দিছিস তুই, এটা কাম করছিস তুই? ধর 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 ধর। আরে মুরগি তো জায়গা, মুরগি গেছে তো।
চল।
ওই করছে কি কামটা?
হারামজাদা, বদমাইশের বদমাইশ, তুমি মুরগি ধরনের সুতা দিয়ে তুমি আমার মাইয়ের যাইতে ধরছ, তোরে আমি এখন জুতা দিয়ে পিটাম। তুই গেলি এখান থেকে? এই তুই গেলি? হারামজাদা, কত বড় সাহস, সাহস! আর কিছু কস নাই কে তুই?
আমার গায়ের উপর আয়া পড়ছে।
ধরাইছস?
তোমরা খুব ভালো হয়েছে যে তোমরা এখানে চলে আসছো, আরেকটু হলে আমি তোমাদের বাড়িতে যেতাম।
কেন আপনি আমাকে বাড়িতে যাইতেন কেন?
আর আম করে দিয়ে আপনার কি দরকার?
শোনো, তোমাকে আমি একটা কথা বলি, তোমরা আবার মনে করো না এটার পিছনে আমার কোনো স্বার্থ জড়িত আছে। আমার আসলে সুরজ ভাইয়ের প্রতি কোনো মোহ নাই। এটা নিশ্চয়ই তোমরা এতদিনে এটার প্রমাণ পেয়ে গেছো।
তো হঠাৎ এই কথা কইতাছেন কেন?
এই কথা বলতেছি এই কারণে, কারণ তোমরা যেই সুরজ ভাইরে বিয়ে করো, আল্লাহর হস্তে যৌতুক দিয়ে বিয়ে করো না। কারণ তোমরা নারী, তোমাদের একটা আলাদা সত্তা আছে, তোমাদের আত্মমর্যাদা আছে। যৌতুক দিয়ে বিয়ে করে নিজের এইভাবে বিক্রি করে দিও না।
সেটা না হয় বুঝছি, কিন্তু সুরজ ভাই তো আমাকে কাছে যৌতুক চায় নাই। হ্যার কি টাকার অভাব আছে নাকি হ্যার যৌতুক চাইবো?
শুনো, একটা কথা সব সময় মাথায় রাখবা, আজকে যে রাজা কালকে সে ফকিরও হইতে পারে। আর মানুষের অভাব যখন আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পলায়। অভাবী মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। তোমরা নিশ্চয়ই ভুলে গেছো ওই তালপাড়ার হাসনার ঘটনা। ফুলের মতন গায়ের রং আছিল মাইয়াটার, পড়াশোনায়ও ছিল ভালো। একদিন ভালো সম্বন্ধ আসলো, ছেলে বিরাট ব্যবসায়ী, ঢাকায় বিশাল বাড়ি। তার বাপে লোভে পইরা সোনার বরণ মাইয়াটারে তার হাতে তুইলা দিল। সেই লোক ব্যবসায় লস খাইয়া হাসনারে পাঠাইলো তার বাপের বাড়িতে তার কাছে টাকা আনতে। মাইয়ার সুখের জন্য সব ভিটামাটি বিক্রি করে টাকা দিল হাসনার বাপ। একদিন সেই নরপিচাসটাই হাসনার গায়ে আগুন দিল, যে মেয়েটার গায়ে তার বাপ মা কোনোদিন ফুলের টোকাও দেয় নাই। তখন সে হাসপাতালের বেডে পোড়া ক্ষত নিয়ে কাটা মুরগির মতো তরপাইতেছিল। তারপরে একদিন তরপাইতে তরপাইতে সেই ফুলের মতো মাইয়াটা ঝইরা পড়ে। দেখো বোন, আমি তোমাদের বোনের মতো, আমি তোমাদেরকেও আমার বোন মনে করি। আমি চাই না হাসনার মতো তোমাদের জীবনেও এমন কিছু ঘটুক। বাকিটা তোমাদের বিবেক বুদ্ধি আছে, তোমরাই বিচার করবা।
এই কিন্তু এই পিছন পিছন হারবা না।
জি স্যার।
আমার মনে হয় কেউ আমার ফলো করতেছে। বসো এই জায়গায় বসো।
জি স্যার।
আর স্যার তুই বানা এখান থেকে, বলে বলে ভালো লাগতো, এখন বিষের মতো লাগে। মা ঘুমাইছে? তুমি বিয়ে করছো? কথার উত্তর মুখ দিয়ে দাও। বুঝতেছি তোমার সমস্যা হইতাছে, কিন্তু সমস্যার কিছু নাই। কথার শেষে একটা বাই লাগাই দিবা, তাইলেই হইল। হ্যাঁ, তোমার বিয়ে করবো আমি। কেমনে বিয়ে করবা, যৌতুক সহ না যৌতুক ছাড়া?
যৌতুক নিব না ভাই।
কেন নিবা না কেন?
যৌতুক নেওয়া ভাই একটা সামাজিক অপরাধ।
গ্রামে যে পোস্টার লাগাইছে, কেটা লাগাইছে জানো?
জানি ভাই, এটা যে মাস্টারের মায়ের লাবণ্য।
সুরজ মিয়া কি খবর?
সুরজ মিয়া কি খবর? ভাই তোমার বিষয়টা কেমন বুঝলাম না। হ্যাঁ, তুমি বারবার আহগির লিগে, আমি তো স্ত্রীর মুখ দেখতে চাই, তোমার মুখ তো দেখতে চাই না। তুমি তো জোগাড় করতে পারতেছো না, জোগাড় করতে না পারলে লিপস্টিক দিয়ে আইবা নিচে।
ঝামেলা তো বাজাইছে মাস্টার মেয়ে লাবণ্য, সারা গ্রামটা পুরো পোস্টার লাগাই দিছে। খালি তাই না, গ্রামের প্রত্যেকটা বাইতে বাইতে যাইয়া যাইয়া তোমার নামে খারাপ ধারণা দিতেছে।
জোরা ভাই, একটা মাইয়ার কাছে তোমায় হারবো না। আমার খেলা একটা মাইয়ার লোকে না, আমার খেলা দুবাইয়ের বাদশার লোকে। একটা বড় খেলোয়াড় আমি, বুঝতে হইব। 1 লাখ টাকা মাইনাস করলাম, শুরু যখন মাত্র 1 লাখ টাকায় এই পোস্টার লাগাও যাও।
ঠিক আছে তাহলে যাই।
খারাপ, 500 টাকা লয়ে যাও।
যাই তাহলে, ধন্যবাদ।
কিন্তু
জি ভাই।
কেউ যদি আমার মিসাইল মারে, আমি কি তারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারুম না?
অবশ্যই।
হ্যাঁ মারুম নাকি?
হ্যাঁ ভাই।
এই ভাই কি আমার স্যার কও, স্যার কওয়া শুরু করো। আমার ভাই ভাল লাগতেছে না, আর পিছে পিছে হাঁটো।
জি স্যার। জি স্যার।
পিছে পিছে।
পুলাডারে কলার বিস্কুট খাওয়াইবে, তোমার দইলে যাইতেছে। হ্যাঁ, টাকা দিব আমি, সারা জীবন ভরে কিপটামতি করে গেলা।
আমি কিপটা? আরে তুমি তো সারাদিন এখানে বসে তো এক কাপ চা কে ফ্রি খাওয়াইবো এটার লিগা গ্রামের সবাই জানে।
ও ভাই, ভাই গো, আপনারা কারা ভাই?
আস্তে আস্তে আস্তে।
তোমরা কি ভিক্ষুক সিন্ডিকেটের লোক? আমারে অপহরণ করছো গুম করে ফেলানোর লাগিয়া?
এটা তো খুবই আনন্দের কথা। তোমরা যদি আমার সাথে কাজ করো তাইলে আমি শুধু একটা না, এই সমাজ থেকে অনেক অন্যায় অবিচার সরাই দিতে পারুম। আমরা সবাই মিলে, ওই যে কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট।
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।